নমস্কার বন্ধুরা, Avinobo Chaiti's vlog-এ তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। আজকে রবিবার, দিনটা শুরু করলাম গরম গরম চায়ের সাথে। হালকা হালকাই ঠান্ডা, কিন্তু ওয়েদারটা কিন্তু সকালের দিকে মন্দ লাগছে না। বেশ যেমন ঠান্ডা ঠান্ডা লাগছে বাইরেটা, কারণ প্রচণ্ড ঠান্ডার ব্যাপারটা তো নেই, আদৌ আবার কবে এরকম ঠান্ডা পড়বে তাও জানা নেই, কিন্তু জলটা হচ্ছে মারাত্মক ঠান্ডা। চা খেয়ে তোমাদের দাদা আর ছেলেকে জলখাবার দিয়ে দিয়েছিলাম। গতকালকের কচুরি আলুর দম ছিল, সেটাই ওদের দুজনকে জলখাবারে দিয়ে দিয়েছিলাম খেতে। আর এখন আমার আর মায়ের জন্য কিছুটা নেচি আর পুর ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, সেটাই একটু পরোটার মতো করে নেব। তার আগে ওরা দুজন জলখাবার চা খেয়ে এই যে বেরোচ্ছে বাজার করতে। রবিবারের বাজার, বাবা যাচ্ছে, তাই ছেলে বলল চলো আমিও বাজার থেকে একটু ঘুরে আসি। তাই দুজন মিলে এখন বেরোচ্ছে বাজারে, জানি না কি কিনে নিয়ে আসবে। ততক্ষণ আমরা আমাদের চা জলখাবার খাবারটা কমপ্লিট করে নিই, চলো। বাইরে অত্যাধিক ঠান্ডা না থাকলেও মোটামুটি ঠান্ডা তো অবশ্যই আছে। আর সব থেকে বেশি সুন্দর যেটা লাগে, এই ঝলমলে রোদ উঠলে আকাশটা পরিষ্কার থাকলে বেশ নিজেদেরও ভালো লাগে, ওয়েদারটাও একটু মনে হয় ঝরঝরে। যদি মেঘলা মতো আকাশ হয়ে থাকে, গুমোট হয়ে থাকে, আরও ভীষণ বিরক্ত লাগে। আর কাজকর্ম করার এনার্জি তো একেবারেই থাকে না। তার মধ্যে অনেক দিন বাদে আজকে দেখতে পাচ্ছি আমার জবা গাছে আবার একটা কুড়ি এসছে। যেহেতু শীতকাল, এমনিই জবা ফুল কম ফোটে, আর এখন তো প্রায় অনেক দিন গাছে কুড়ি আসাই বন্ধ হয়ে গেছে। এই দেখো, এই একটা কুড়ি এসছে আজকে। তবে বাইরেটা বেশ সুন্দর একটু হাওয়া বইছে। এই দেখো কাপড়গুলো কি জোর জোর উঠছে, হাওয়াটা কিন্তু বেশ সুন্দর লাগছে। চলো জলখাবারটা সেরে নিয়ে গিয়ে। এই যে কড়াইশুটির পুর ভরা পরোটা, খেতে কিন্তু খারাপ লাগে না, কচুরির বদলে এই পরোটা। ভোদাইকে আগে একটু পরোটা ছিঁড়ে দিয়ে আসি খেতে, তারপর আমি খাবো। মাকেও দিয়ে দিয়েছি জলখাবার খেতে। এবার আমি খেয়ে নিয়ে ওরা বাজার করে আনলে তারপর কি রান্না বান্না হবে দেখা যাবে। জলখাবার খেয়ে সেরে উঠতে উঠতে বাজার করে চলে এসছে, আর দেখে বুঝতেই পারছো বাজারের সরঞ্জাম।
দেখেই বুঝতে পারছো কি বাজারের জিনিসপত্র এনেছে। আজকেও রাত্রিবেলা ছেলের বায়না কেক বানাতে হবে। সেটা কদিন আগেই অবশ্য বলেছিল যে আগের বারে 25শে ডিসেম্বরের কেকটা খেতে মা দারুণ ভালো হয়েছিল, এরপরে তুমি বরং একটা কমলা লেবু দিয়ে কেক করো। তো কদিন আগে বলেছিল ঠিকই, আমি অত কথাটায় কান দিইনি। আজকে যেহেতু বাজারে বেরিয়েছে, বাবাকে সঙ্গে করে নিয়ে কমলা লেবু, কেকের যাবতীয় জিনিসপত্র যেগুলো ছিল ছিল, যেগুলো ছিল না সেগুলো কিনে এনেছে। আর এইদিকে মা বসে পড়েছে রসুন ছাড়াতে। রবিবার মানে মাংস তো আছেই, তাই মাংসর জোগাড়ের জন্য পেঁয়াজ রসুনটা কাটতে বসে গেছে। আর এই যে বাজারের ব্যাগ থেকে চলো বাজারগুলো বার করে সব ধুয়ে পরিষ্কার করে নেওয়া যাক। বাজার থেকে এনেছে আজকে খাসির মাংস, এটাই লাস্ট মাংস করছি। মাংসটাকে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি, এবার এইটাকেও ম্যারিনেট করে রাখবো। মায়ের রসুন ছাড়ানো প্রায় হয়ে এসছে, পেঁয়াজটা কাটছে। আর আমি এদিকে এখানে এনেছে সর্ষে আর পালং শাক, সেগুলোকে ধুয়ে বেছে রেখেছি। সর্ষে পালং শাক ভাজা আর মাংস ভাত চাটনি, এই হবে আজকের রান্না। এখানেও টমেটো আদা যেগুলো বাজারে এনেছিল সব ধোয়া পরিষ্কার হয়ে গেছে। আর ওদিকে মাংসটাকে এমনি একটু দই ছিল ঘরে, দই লবণ লঙ্কা আর একটুখানি সর্ষের তেল দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এবার চলো ঝটপট আগে ভাতটা বসিয়ে নিই, তারপর রান্না বান্না তো রয়েছে পড়ে, সেগুলো সারা যাবে। ভাতটা এক ফুট দিয়ে নাবিয়ে রেখেছি, ওটা একটুখানি গরমের ভাপে হতে থাক, ততক্ষণ এদিকে মাংসের জন্য পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। একটু গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে সর্ষের তেলে পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর এদিকে মিক্সির জারে রসুন, কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে রেখেছি। এতে একটুখানি আদাও দিয়ে দেবো, দিয়ে সব একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেবো। আর এখানে একটুখানি শাকের জন্য পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা শাক ভাজাতে দেয়া হবে। পরে একটু রসুন কাঁচা লঙ্কা শাকের কোচাবো। পেঁয়াজটা মোটামুটি লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আর ওদিকে মিক্সিতে পেস্টটাও হয়ে গেছে করা মশলার, সেটা চলো পেঁয়াজের সঙ্গে দিয়ে ভালোভাবে ভেজে নিই।
মশলা বেশ মোটামুটি ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে এবার ম্যারিনেট করে রাখা মটনটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আজকে মনে করেছি মাংসটা আর একেবারেই সিটি দেবো না, সম্পূর্ণ মাংসটাই ভাপে রান্না করব। ম্যারিনেট করবার সময়তে লঙ্কা গুঁড়ো দিয়েই রেখেছিলাম, তাই আর এখন লঙ্কা গুঁড়ো দিলাম না। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর বেশ কিছুটা গরম জল করে রেখেছি, ওটা দিয়ে পরিমাণ মতো একদম ভাপে রান্না করব গ্যাস কমিয়ে, তাতে না টেস্টটা দারুণ সুন্দর আসে। এখন একটু সামান্য জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে প্রেসারে সিটি আটকে বসিয়ে দিয়েছি। রান্না হতে হতে ততক্ষণ চলো শাকটা কেটে নিয়ে এরপর শাক ভাজা বসাবো। শাক কুচিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কালো সর্ষে ফোড়ন দিয়ে শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর মাংসও হয়ে গেছে। শাকটা হয়ে গেলে ভাতটা আবার একবার বসিয়ে দিয়েছি ফুটিয়ে নেওয়ার জন্য। ভাতটা হয়ে গেলেই ঝটপট সকলের একসঙ্গে খাবার বাড়বো আর সকলে খাওয়া দাওয়া করে নেবো। এই যে শাক ভাজা এখানে কমপ্লিট, আর এখানে মটনের একদম লাল লাল ঝোল রেডি। এই যে ভাতও প্রায় হয়ে এসছে, মানে ভাতের শুধু ফ্যানটা ঝেড়ে নিয়েই সকলের একসঙ্গে খাবার দাবার বেড়ে দুপুরের খাওয়া দাওয়াটা চলো আগে গিয়ে ঝটপট সেরে নিই। প্রায় 2:10-এর মতো হয়ে গেছে, ভাতটা নাবিয়েই খেতে বসবো। বললামই সকালবেলা যে বিকেলে কেক বানাবার জন্য কেকের যাবতীয় জিনিসপত্র এনেছে, তাই এখন বসে পড়েছি বিকেল হতে হতেই কমলা লেবুর জেসটা বার করতে। দুটো কমলা লেবুর জেস মোটামুটি বার করে রেখেছি। এবার ঝটপট করে চিনিটা গুঁড়িয়ে নিয়ে তারপর কেকের ব্যাটারটা তৈরি করব। তার আগে কমলা লেবুর যে জুসটা সেটা একটা ছাঁকনিতে ছেঁকে বার করে নেব।
এটাই আমার এবছরের মতো লাস্ট কেক বানানো বটে। ভাবছো সেই থেকে এক দিদি বারবার লাস্ট কেক বানানো, লাস্ট মাংস বানানো, লাস্ট ভ্লগ বানানো কেন বলছে? কারণ আজকে হচ্ছে 31 ডিসেম্বর। এ বছরের মতো ভ্লগ বানানো এটা লাস্ট, কেক বানানো এটা লাস্ট, আর মাংস বানানো এটা লাস্ট। কারণ আগামী কাল থেকে তো নতুন বছর পড়ে যাবে, নতুন বছরে আবার সমস্ত কিছু নতুনভাবে শুরু করা হবে। আমাদের জীবন তো এরকমই, কখনোই কোথাও থমকে দাঁড়িয়ে থাকে না। দিন একটা একটা কিভাবে কখন যে পার হয়ে যায় কারোরই মনে হয় জানা নেই। দেখো, এই মনে হলো বছর শুরু হলো, কোথা থেকে যে 365টা দিন কেটে গেল বুঝতেই পারলাম না। এরই মধ্যে বছর শুরু হয়ে বছরের নানান রকম নানান জিনিস ভালো মন্দ করে দিন কাটিয়ে সুখে দুঃখে একটা বছর পার হয়ে গেল। আজকে বছরের একদম লাস্ট দিন, আর আগামীকাল বা আজকে রাত্রির 12টার পর থেকেই বলতে পারো একদম নতুন একটা বছর শুরু হয়ে যাবে। আবার নতুনভাবে পথ চলা, নতুনভাবে জীবনটাকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি। দেখতেই পেলে মিক্সির জারে চিনিটা গুঁড়িয়ে ঢেলে নিলাম, আর মিক্সির মধ্যেই 4টে ডিম দিয়ে একটু ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে রেখে দিয়েছি। আর এখানে 100-র মতো বাটার একদম শক্ত ছিল, তাই একটু হালকা গরম করে বাটারটাকে গলিয়ে নিলাম। এখন নর্মাল টেম্পারেচারে আনবার জন্য একটু ঠান্ডা জলে বসিয়ে রেখেছি। আর এখানে দিয়ে দিচ্ছি ময়দাটা, একটু চেলে নিলাম যতটা ময়দা লাগবে। চিনি গুঁড়োর ওপর সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে ডিমটা ঢেলে দিলাম। এবার মোটামুটি আস্তে আস্তে সমস্ত জিনিসগুলো দিয়ে কেকের ব্যাটারটা রেডি করে নেব। আগে চিনিটা, নুন আর তার সঙ্গে ডিমটা দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি। তারপর এর ওপর অল্প অল্প করে ময়দাটা মেশাবো। তার আগে বাটারটা দেখলাম একদম নর্মাল টেম্পারেচার হয়ে গেছে, তাই বাটারটাও সবটা দিয়ে দিলাম। আজকে আর আলাদা করে দুধ দিচ্ছি না, যেহেতু বাটার রয়েছে, ডিম রয়েছে, তারপর অরেঞ্জ জুসটাও রয়েছে, তাই জন্য মনে করলাম বেশি পাতলা হয়ে গেলে তো চলবে না, এগুলো দিয়ে আগে গুলে নিই, তারপর যদি লাস্টে কম পড়ে তখন দেখা যাবে অল্প একটু যদি হয় দুধ দেবো। এখানে কড়াটা প্রিহিট করব বলে লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে দিয়েছি। এবার অল্প অল্প করে ময়দাটাকে সম্পূর্ণ মিশিয়ে নেওয়া যাক। ময়দাটা দিলে মনে হচ্ছে ব্যাটারটা আরেকটু শক্ত হয়ে যাবে, যদিও অরেঞ্জ জুসটা এখনও মেশানো হয়নি। এই ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর অরেঞ্জ জুসটা অল্প অল্প দেবো। মনে হচ্ছে দুটো লেবুর রস সম্পূর্ণ লাগবে না, আর দুধ তো একেবারেই লাগবে না, কারণ এখনই টেক্সচারটা রয়েছে কেকের ব্যাটারটার, মোটামুটি অল্প অল্প করে জুস দিলেই সেটা ঠিক হয়ে যাবে।
ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে এসছে, আর একটু অরেঞ্জ জুস দিয়ে দিচ্ছি, তাহলে একদম ঠিকঠাক হবে। আর দিয়ে দিলাম যতটা পরিমাণে অরেঞ্জ জেস বার করেছিলাম সবটাই ঢেলে দিয়ে দিলাম। বেশ কমলা লেবুর ফ্লেভারটা কিন্তু ভালোই লাগে কেকের মধ্যে, বলো। এবার বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে দিচ্ছি, দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নিয়ে ওদিকে কেক টিনটাও রেডি করে নিয়েই বসেছিলাম যখন বাটারটা গলাচ্ছিলাম। তো এবার মোটামুটি ব্যাটার রেডি, ঢেলে আর কেকটা বসিয়ে দেবো। আজকে কেকের মধ্যে কোনো রকম ড্রাই ফ্রুট দিইনি, কারণ ড্রাই ফ্রুটগুলো ধাপে ধাপে কেকটা বসাবার পর আস্তে আস্তে দেবো। এটা মিনিট 20-25 হোক, তারপর অল্প অল্প করে ড্রাই ফ্রুট মেশাবো। এই যে ড্রাই ফ্রুটগুলো এখানে সব কেটে রেডি করে রেখেছি, চলো এবার অল্প অল্প দিয়ে দেওয়া যাক। কিছু ড্রাই ফ্রুট এখন দিলাম, কিছু ড্রাই ফ্রুট আরও 10 মিনিট বাদে ঠিক নামাবার আগের মুহূর্তে দেবো, তাহলে কেকটা ওপর দিয়ে দেখতে না দারুণ সুন্দর লাগে। মোটামুটি কেকটা হয়েই এসছে, কিন্তু মনে হচ্ছে আরও এখনও মিনিট 5-7 মতো হবে, কারণ ওপর থেকে যেটা দেখে মনে হচ্ছে, এই দেখো একটু একটু লাগছে, মানে আরও মিনিট 5 মতো হলেই কেকটা রেডি হয়ে যাবে। আরও একটা বাটি কেক হবে, কারণ আগের দিনের মাপেই করেছিলাম, কেকের ব্যাটারটা অনেকটাই হয়েছে। এটাতে একটা কেক রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নিয়ে আর একটা বাটিতে আগের দিনের মতনই কেক খানিকটা এই যে বসিয়ে দিলাম। এটা হয়ে এলে এটারও ওপর দিয়ে আস্তে আস্তে ড্রাই ফ্রুট দিয়ে সাজাবো। তো চলো আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। সবাইকে শুভরাত্রি জানিয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন আর একটা ভ্লগ নিয়ে সামনের বছর হাজির হব। এখনের মতো টাটা, সকলে অবশ্যই ভালো থেকো।